লন্ডনে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
এই ফকিন্নির বেটা, তুই তো তোর বউ মারা যাওয়ার পরে চল্লিশ দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাইবি। দশ দিনও পার হবি না যে আরেক বেটির সাথে যা ঘুমায় পড়বি। হ্যাঁ।
তনির নতুন স্বামী তার জন্মদিনে রুবায়েত ফাতেমা তনিকে বিয়ে করার কথা অবশেষে স্বীকার করে নিয়েছেন। স্বামী সাদাত রহমান মারা যাওয়ার তিন মাস পরই লন্ডন প্রবাসী সিদ্দিককে বিয়ে করেছেন রুবায়েত ফাতেমা তনি, যেই খবরে সোশ্যাল মিডিয়া এখন উত্তাল। লন্ডন প্রবাসী সিদ্দিককে বিয়ে করেছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। এবার গোপন সেই প্রেম বিয়ের খবর জানালেন তারা দুজনেই। নিজের ব্যবসার থেকে লন্ডন প্রবাসী স্বামীকেই বেশি সময় দেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। কিছুদিন পরপরই চলে যান লন্ডনে। শেষ দুই মাসে দফায় দফায় লন্ডনে গিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। মাসখানেক সময় ধরেই লন্ডনে স্বামীর কাছে আছেন রুবায়েত ফাতেমা তনি। স্বামী সিদ্দিকের জন্মদিনে বিয়ের কথা স্বীকার করে নিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। লন্ডনে তনিকে নিয়ে এবারের জন্মদিন উদযাপন করেছেন তার প্রবাসী স্বামী সিদ্দিক। তনির সাথে অনেকগুলো ছবি শেয়ার করে সিদ্দিক লিখেছেন, আমার সুন্দরী স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ আমার জন্মদিনটাকে এত স্পেশাল করার জন্য। সিদ্দিকের সেই পোস্ট আবার ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। আবার স্বামীর জন্মদিনে তনিও ভালোবাসা উজাড় করে স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তনি লেখেন, একদিন যথেষ্ট নয় তোমার মতো স্পেশাল মানুষের জন্মদিন উদযাপন করার জন্য। কয়েক মাস ধরে শোবিজে তনির নতুন প্রেম বিয়ে নিয়ে অনেক খবর শোনা গিয়েছে। লন্ডনে গোপনে আংটি বদল করেছিল তনি ও সিদ্দিক। বিজনেসের কথা বলেই লন্ডনে সিদ্দিকের কাছে যেতেন রুবায়েত ফাতেমা তনি। তনির প্রবাসী এই স্বামীও বিবাহিত, তার দুই সন্তান আছে। তনির প্রেমে পড়ে সেই স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়েছেন। সাদাতের মৃত্যুর এক বছর পার না হতে নতুন জীবন শুরু করেছেন রুবায়েত ফাতেমা তনি। তনির প্রবাসী এই স্বামীর দুই ছেলে আছে। তনি সেই সন্তানদেরকে মেনে নিয়েছেন, তাদের মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখবেন। আবার তনির দুই সন্তানকে আপন করে নিয়েছেন তার প্রবাসী স্বামী সিদ্দিক। ভিউয়ার্স, তনি সিদ্দিকের বিয়ের খবর জেনে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।